এই অপরূপ দৃশ্য আমরা সবাই যে ভাববেন কইবেন কি মনে হয় এই মনে করেন ওই যে আগে মনে আমরা ক্যালেন্ডার দেখতাম না ছোটবেলা, কিন্তু বেশিরভাগ। আর এই রোদ দেখে এত পরিমাণ ভালো লাগতেছে দাদু, কিন্তু মনে করেন মিস্ত্রি আজকে আয় না, আজকে যদি মিস্ত্রি আইতো কত যে কাম দাদু হইয়া যাইতো। আর এই মোর পোলায় মনে করেন একবার ছাদে যাইতে পারলে দাদু আর নিচে নামতে চায় না, একলা একলা ছাদে যায়, মোর তো ডর করে মনে করেন আন্তরিক মনে করেন দরুনই দেই নাই মনে করেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো? আসলে আমিও ভালো, কিন্তু মনে করেন আজকে এই যে সাইড মানে প্রায় মনে করেন এক মাসের মতন বৃষ্টির পর আল্লাহর নেয়ামত রৌদ উঠছে, খুবই খুশি। আর মনে করেন কি ওই যে ঘরটার কাম ধরছি বাবু, কাম তো মোটে শেষই হয় না। মনে করেন ওই বালি সালিতে অশান্তি লাগতেছে, কবে যে ঘরটার কাম শেষ হইবে বুঝছি যে এক মাসে হইয়া যাইবে কমপ্লিট, কিন্তু যে আরো কয় এক মাস লাগে আমি আর কইতে পারতেছি না। মনে করেন এতদিন তো কাম করতে পারে না, মনে করেন মিস্ত্রিরা বৃষ্টির লেগে এখন বলে আবার এই মানুষের বলে মাথা ব্যথা পাছা ব্যথা দেখে আইতে পারে না, বুঝছেন? অসাধারণ। আর এই রোদ দেখে আমার খুবই ভালো লাগতেছে, আর কি যে কব। আর সবাই মনে করেন জ্বালা ফালাইতে আসছে, মনে করেন কি কম জ্বালার দৃশ্য দেখলে পরে না এমনিই ঠান্ডা হয়ে যায়। দেখেন দাদুরা দেখেন এই অপরূপ দৃশ্য, আমরা সবাই যে ভাববেন কইবেন কি মনে হয় এই মনে করেন ওই যে আগে মনে আমরা ক্যালেন্ডার দেখতাম না ছোটবেলা, কিন্তু বেশিরভাগ আমার ঘরে ক্যালেন্ডার থাকতো, এখন বেশি একটা নাই, কিন্তু মনে হয় যে ক্যালেন্ডার একবার দৃশ্য দেয় না মানে ছবি হেইয়া মনে করেন পুরা বুঝবেন যে বাপু এককালের দৃশ্য। এই যে হপাই জায়গায় একটা কাকায় জ্বালা হালাইছে, মানে কাইল হইতে নিজে নিজে একলা একলা জ্বালা হালাইতে আছে, বুঝছেন? এই যে আজকে শেষ করছে, এই যে এগারোটার বাজে শেষ হয়ে গেছে জ্বালা, এই দুই দিন বয়ে জ্বালা হালাইছে। আর ওই যে ওই মনে করেন ওইসে জ্বালা হালাইবে দাদু, ওই একটু বড় হইবে মনে হয়, আর দুই দিন পর মনে হয় জ্বালা হালাইবে উড়াইয়া, হ্যাঁ উড়াইয়া আবার দুই তিনটা করে গাঁটতে হইবে, সবাই জানেন হয়তো। আর এই দেখেন মোর কাম ঘরের সেরা বেড়া দাদু, সবাই মোর পোলায় খেলতে আছে। আর এই মোর পোলায় মনে করেন একবার ছাদে যাইতে পারলে দাদু আর নিচে নামতে চায় না, একলা একলা ছাদে যায়, মোর তো ডর করে মনে করেন আন্তরিক মনে করেন দরুনই দেই নাই, মনে করেন সেফটি নাই কোনো, বোঝেন নাই। এই দেখেন রুম মনে করেন অনেকটাই কমপ্লিট হয়ে আছে ইনশাল্লাহ, বুঝছেন? ওই বেলকুনি এদিকে এদিকে মনে করেন অনেকটা কমপ্লিট। আরে থালবাড়ি ধুইছি, ধুইতে পারতে আসি না, মনে করেন ভাল লাগতেছে না, বালি ঠালি দেখে আমার অশান্তি লাগতেছে। এই যে উপরে ইট আসছে, মনে একটা দরজা বইবে আর কি। এই যে এইটাও কমপ্লিট ইনশাল্লাহ অনেক হয়ে গেছে, ঠিক আছে দাদুরা মনুরা। এই যে এই যে এই জায়গায় কইছিলাম পাকঘর করমু, মানে kitchen room, kitchen room, kitchen room আর হইবে না দাদু, ছোট ওই জায়গাটা। অনেক জায়গায় মনে করেন বাথরুম তো কুয়া আছে, টয়লেট, এখন আবার এই জায়গায় টয়লেট দিমু, হ্যাঁ এই জায়গায় দিমু হাই টয়লেট, মানে হাই কমেন্ট, কমেন্ট কমেন্ট না কমেন্ট, হ্যাঁ যাই হোক বাবু বলতে না। এই যে অসাধারণ দৃশ্য, ঠিক আছে। এই যে জানলা ভেঙে গেলাইছে, এই জায়গায় এটা টাইলস হবে পুরোটা, বুঝছেন?
আর গুড়গুন্দা হয় মনে করেন এই যে আবার ওই যে আর এক বাথরুম বা দুইটা টয়লেট, এখন ওই ভিতরে একটা যেটা এটা তোমার একটু গন্ধ আমার দ্বারা মনে হয়, এর লেগে আমি আবার মনে করেন স্যানিটারি মিস্ত্রি দিয়ে এইটা দিছি পাইপটা, আগে তো গন্ধ অনেক কি বাবু কমিয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, এইসব কথা। এখন মনে করেন বাইরের দৃশ্য আমাকে দেখাই দাদু কবে যে সব আউলাইন না। হ্যাঁ এই দেখেন আজকে রোডটা মনে করেন অসাধারণ লাগতে আছে। এই বেলকুনি এইটা ডালাই দেবে, ফলসাত মনে করেন গুছাইছে, আর এইটা কমপ্লিট হয়েছে ইনশাল্লাহ, এটা হয়ে গেছে। হ্যাঁ খুবই খুশি আমি। এই যে মনে করেন বেলকুনিটার এখন অনেক কাজ আছে, এই জায়গায় এসএস দিমু। হ্যাঁ কেমন হয়েছে কইেন ভালো মন্দ, ঠিক আছে। এই সব কথা। এই খোয়া ভাঙছি। এখন এই যে হেন মোর বাপু এই এই পাশে একটা বৈরখানা হইবে, অসাধারণ লাগে এই জায়গায়। মানে বাতাস যেরম দাদু হেরম মনে করেন দৃশ্য সুন্দর। আমার মনটা যে খারাপ থাকে এনে বইয়ে খালি পান খাইবেন, মানে পান খাইবেন বইয়ে বইয়ে, আর একটা পানের গান গাইবেন, অসাধারণ, মানে মনটা ভালো হয়ে যাবে। আর লাগে যদি আমার বউ বা স্প্রিং খুব সুন্দর পারান জুড়ে যাইবে, ঠিক আছে। আর এই রোদ দেখে এত পরিমাণ ভালো লাগতেছে দাদু, কিন্তু মনে করেন মিস্ত্রিরা আজকে আয় না। আজকে যদি মিস্ত্রিরা আইতো কত যে কাম দাদু হইয়া যাইতো আকবাই, কি কমু হেগালাকে রাগা রাগা গেছে, কিন্তু কাম হয় না, হেরা আজকে কামে আইতে পারবে না, কালকে ইনশাল্লাহ আইবে। এদিকে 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 আস্তে আস্তে নামবো, কারণ আমি নিচে নামিয়ে যাইবে যে না। আর বাইরের দৃশ্য আমাকে দেখাই সব কাম আউলাই আমার ভালো লাগতেছে না, কবে গুছাইবে? হ্যাঁ।